ঢাকা শহরের সবচাইতে বিরক্তিকর কি বলেন? আপনারা যখন রিকশায় চড়েন, এইরকম আওয়াজ পৃথিবীতে কোথাও নাই। আমি কোথাও শুনিনি এয়ারপোর্ট থেকে বের হলে আওয়াজে কান বিদীর্ণ হয়ে যায়। এখন এইটার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। দেখেন, নেপালের একটা উদাহরণ দেই, ওরা নতুন করে শুরু করেছে। আমি যখন আগে ঢাকা থেকে নেপাল যেতাম, এয়ারপোর্ট থেকে বেরোয় দেখতাম একই রকম আওয়াজ হয়, কিন্তু এত বেশি না। এটা আমাদেরকে কমাতে হবে নাকি হবে না? যদি আমাদেরকে কমাতে হয়, এটার প্রথম উৎস হচ্ছে হর্ন। আপনি আজকে থেকে আপনার গাড়িতে উঠে আপনার ড্রাইভারকে বলবেন হর্ন না বাজাতে। সে আপনাকে কি উত্তর দিবে আমি বলি, বলবে ঢাকা শহরে হর্ন ছাড়া গাড়ি চালানো সম্ভব না। আপনি তাকে বলবেন যে মনে করেন আপনার গাড়ির হর্নটা নষ্ট হয়ে গেছে, মাঝে মাঝে কিন্তু এরকম হয়, রাস্তায় দেখা যায় হর্নটা বাজতেছে না, কানেকশন লুজ হয়ে যায়, তখন কি গাড়ি রাস্তায় আটকে থাকে না বাসায় আসে চালিয়ে? বাসায় তো আসে। তখন তাকে বলবেন যে আপনি যদি গাড়ির গতিটা নিয়ন্ত্রণে রাখেন তাহলে আপনাকে আর হর্ন চালা বাজাতে হবে না। আজকে থেকে শুরু করেন, দেখবেন আপনি খুব স্বাচ্ছন্দ্যে বাসায় চলে গেছেন, আর আপনার গাড়ি হঠাৎ হঠাৎ ব্রেক দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ তার গতি তার নিয়ন্ত্রণে থাকবে। তো।